মিরপুরের বাবু হ্যাঁ গিয়া মানে হানার কাছে টাকা দাবি করছে যে আমি বেকু চালাই তৈরি আমরা টাকা দিতে হইব আগে আমরা লোকে ভুজ করিয়া এরপরে তো বেকু চালাই তৈরি আরে চাদা না দিয়ে আমি বেকু চালাই দিয়ে তোমার এই এলাকার মানে হ্যাঁ সব কিছু মানে আমরা যে আমাদের ইয়ার যে আমি সব কিছু কিন্তু আমার চালা দিয়ে এরপরে বেকু চালাই তো আর আমি বাজারে সামের জন্মের লোক নাস্তা খেয়ে গেছি হাসানের যা আমার পুত্রা তো হারা কষি গেছে যাওয়ার পরে আবার আমারও ফোন দিছে যাবো এমন অন্য করার আমার বেকুদরা বন্ধ করে দিচ্ছে কেড়া তো আমি একটু আইন এসে যাওয়ার পরে আপনি আর ফোন দিয়েছি ফোন দিয়ে কথা কইলাম এক বীরপুর বাজারও বাজার কথা কইলাম পর বাজারে গেলাম যাওয়ার পরে মানে কইতেছে হাসান এরা কইতেছে যে তুমি যদি কোনো সমস্যা হয় তো তুমি আমরা লোক বুঝো তুমি আইও আমার লোক কথা কো দেখুর আইও তুমি দেখো বাদা দিছ হ্যাঁ থেকে বার্গেটিং করে করছে কি মানে কেসি করছে। করছি চাপাতি মানে এটা দিয়ে ফার দিতে চাইছিল পরে আর করছে হাতে ধরছে ধরার পরে মানে মানুষ তো মূল কোনো দিয়ে ইয়ে হয়েছে গা মানে হেরার নমিরপুরের লোক জ্বর সব জ্বর হয়েছে আমরা ধরতে গেছি কয়েকজন তারপরে আমি কিন্তু শুরু হইতেছি আমি শুধাইতেছি ওই কিন্তু পাশাপাশি যে একটা দুঃখ দুঃখ হইতেছে মানে হ্যাঁ তো দুনিয়ার মানুষ এই বলছে তো সবারই তো সুরান লাগে শুধাইতে যায় গিয়া আমি রাসপন্ত আমি হারা শুরু করছি আমি মোবাইল দিয়ে ফোন দিতেছি মানে আমরা এখানের লোকের কাছে যে কোনো ঘটনা তো আমরা যখন আইসিলাম মানে তো হামলা চলছে ঘুরা মারি তো মানে এই মুহূর্তে করছি কি আমার ফিসের দায়া আপনি আমার দাম করে মানে একটা বাড়ি দিয়ে আমার ফালাই দিছে ফরিদ নম্বরের হুটে আর ওই যে বীরপুরের খালেকের ভূত হ্যাঁ নাম জানি না আমি মিরপুর যে খালেক খালেকের ভূত মানে নিশ্চয় আমার লগের লোকজন যারা আছে হ্যাঁ আমি তো নাইও নেয় হ্যাঁ কইতে পারবো নাম দিয়ে লোক আছে আর কইতে বাবুর বাবার নাম আর মূল ঘটনাটা গড়াইছে আমিরে ইয়ার আমির ছেলে বাবুয়ে আর হরে জড়াইছে এটার মেয়েটা মানে মারামারি ডেমেদের সম্পূর্ণটা ঘটনা গড়াইছে

আচ্ছা ঠিক আছে এই অভিনি বক্ত মূল্য কুনিছিল ঠিক আছে মানে মাটি কাটাৰ লাগে আছে দুজন আছে চাউল মাৰাম তো নাৱা আগে আমাৰ এক বেকু আমি নিছি নাৱা সৰাই ঘূৰা লাগিছে ঘূৰাই লাগিছে আপোনাৰ আমিৰপুৰ যে গ্ৰুপ আছে গ্ৰুপৰ ঘূৰাইছে তো সেই বেকু আমাৰ খেদাই দিছোঁ খেদাই দাৰ পৰা সেই বেকুটাৰত আপোনাৰ এই আশ্ৰয় বজাৰ যে এই জমিন আছে জমিন মতে নিছি মাৰি কাটাৰ ডাঙৰ ঘৰে তহ জমিন কৈ আছে যে বেকুচাৰ যদি তোমাক বাধা দিছে কেইটা এই বাবু তহঁত আমাৰ যে বুকিং যোৱা আমি গাইছি ডাঙৰ ঘৰে হেৰি গাইগা মি বাজাৰে জিকাইছি যে বাবু তুমি যে বাধা দিলা তুমি কি আমাৰ চিঞাৰ আছ কয় না তুমি বাটাৰ দিলা কি লাগে কয় আমাৰ ফিফটি পাৰ্চেণ্ট দি মানে লৈছে আপোনাৰ এই যেনেকুৱা কেঁচি লৈছে কেঁচিৰে চাহ লম্বাই কোনো লোকে কাছ কৰা নাই বা কোৱা নাই তুমি যাওক মুৰ্গী মানুহে মানে যদি আলাৰ কোনো ৰং নোপায় আমাৰ

আমি অনেক নতুন সরকারের কাছে নতুন সরকারের কাছে আমি এটা নির্য বিচার চাই মানে এখন যে সাদাবাজি বদ্ধ হয়েছে না আমুলিক সরকার থাকতে যেরকম সাদাবাজি করতে আমলিক লোকেরা সেম হারা এরকম আমরা সাদাবাজি করতে আসে উ সাজু আর ওই যে আপনার ইয়ার রাষ্ট্রপতির একটা নাম মানে কেন খেলার নাম মতো গেছে আমার এই কয়েকটা লোকে মানে মিলে মনে করি হারা সাদাবাজি করে আসে আমরা তো আমরা ইনভেস্ট করে টাকা ইনভেস্ট করে কোনো কিছু আমরা করতাম তো একদম খেলবো হারা আমি সরকারের কাছে আমি বিশাল টাবাজি করে মিরপুরের লোক কয়েকজন আমরা নাম জানি না আমরা শান্তিতে বসবাস জন্য আমি চৰকাৰে কাষে আবেদন আকুল যা নাই আপোনাৰ এই আপোনাৰ বিচাৰি এই আমাৰ আবেদন আৰু কি কম ভূমি দুসুক তাৰপৰা এই ভূমি দিয়া এই গণ্ডগোল দীপ আছে হেৰা মানে বাৰ মানুহে এই শান্তি পাৰিব লাগে প্ৰতিষ্ঠান সেইকাৰণে

Raman 24.News